নমস্কার, D&S স্টুডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য D&S studio প্রযোজনায় বিশেষ গল্প রাস্কিন বন্ডের লেখা অস্ফুট নিশি। রাস্কিন বন্ডের জন্ম হয় 19শে মে 1934 সালে। তিনি ছিলেন একজন ব্রিটিশ বংশোদ্ভূত ভারতীয় লেখক। তিনি তার পরিবার নিয়ে ভারতের মুসৌরিতে থাকেন। Our trees still grow in Dehra লেখার জন্য 1992 সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান। তিনি 1999 সালে পদ্মশ্রী এবং 2014 সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন। তার বই অবলম্বনে বলিউডে দুর্দান্ত সিনেমা তৈরি হয়েছে। আজকের এই গল্পটি আমরা পেয়েছি রাস্কিন বন্ডের ভূত সমগ্র এই বইটি থেকে। শুরু করা যাক আজকের আমাদের গল্প অস্ফুট নিশি। রাত্রি উন্মত্ত প্রায়। বাতাসে তীব্র গোঙানির মধ্যে গাছগুলো পাগলের মতো একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ছে। পর্বতের ওপারে মুহুর্মুহু বজ্রপাতের ঝলকানি। আমার সামনে পথ রোধ করে দাঁড়িয়ে শুধু একাকিত্ব, নিঃসঙ্গ হৃদয়। এই নিঃসঙ্গ জীবনে অপর কোনো অংশীদার নেই। গভীর অরণ্যের মধ্যে দিয়ে হাতড়ে হাতড়ে পথ চলছিলাম। মনের গভীরে তখন খুঁজে চলেছি পাহাড়ি রাস্তা, চেনা পাহাড় কিংবা কোনো প্রাচীন দেবদারু গাছ। ঠিক তখনই আকাশ চিরে নীলচে আলোর বিদ্যুতের চমক, আর সেই সঙ্গে পলকের জন্য দেখলাম আমার সামনে বিস্তীর্ণ রুক্ষ পাহাড়ের গায়ে কুয়াশায় মোড়া ছোট্ট একটা বাড়ি। হিল স্টেশন যেখানে প্রায় শেষ হয়ে এসেছে, সেই প্রান্তেই রয়েছে চুনা পাথরের তৈরি সেই পুরনো দিনের বাড়িটা। জানলায় কোনো আলোর চিহ্ন দেখা যাচ্ছে না, হয়তোবা বহুকাল আগেই বিদ্যুৎ সংযোগ কেটে দিয়ে গেছে কেউ। কিন্তু একবার যদি সেই বাড়িতে ঢুকতে পারি, তবে বাকি রাতটা নিশ্চিন্তি।
আমার কাছে কোনো টর্চ নেই, কিন্তু মাঝে মাঝেই উন্মত্ত মেঘ চিরে চাঁদের আলো ছড়িয়ে পড়ছিল, আর ঘন কুয়াশার মধ্যে থেকে গাছগুলোকে দেখে মনে হচ্ছিল যেন এক একটা আদিম দৈত্য। বাড়িটার সদর দরজার সামনে গেলাম, কিন্তু মনে হচ্ছে সেটা ভেতর থেকে বন্ধ। তবে কি উপায়? এবার ঘুরে অন্য দিকটায় গেলাম। জানলার শার্সিটা নাগালে পেয়ে ভেঙেই ফেললাম। তারপর সেই ভাঙা অংশটার মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে ছিটকিনিটা খোলার চেষ্টা করতে লাগলাম। বোধহয় প্রায় 100 বর্ষা পার হয়ে গেছে, এই জানলায় কেউ হাতও দেয়নি। তাই প্রথমে শক্ত প্রতিরোধের মুখেই পড়লাম। শেষমেশ আমার শক্তির কাছে হার মানতে সে বাধ্য হলো। তখন কোনো মতে ঢুকে পড়লাম বহুকাল ধরে বন্ধ পড়ে থাকা ঘরের ভ্যাপসা গন্ধের মধ্যে। আর আমার সঙ্গে সঙ্গে ঢুকে পড়ল বাইরের দমকা ঝোড়ো হাওয়া। টেবিলের ওপরে পড়ে থাকা কাগজপত্র চারিদিকে ছড়িয়ে পড়ল নিমেষে। কিছু একটা ছিল টেবিলে, সেটাও মাটিতে পড়ে গেল হাওয়ার ধাক্কায়। জানলাটা বন্ধ করে ছিটকিনি তুলে দিলাম। তবু ভাঙা শার্সির মধ্যে দিয়ে গুড়ি মেরে ঢুকছে কুয়াশা। হাওয়ায় তাতে ঘটঘট করে এমন আওয়াজ উঠছে, মনে হচ্ছে স্প্যানিশ ক্যাস্টানেট বাজাচ্ছে কেউ। পকেটে একটা দেশলাই বাক্স ছিল। বার তিনেক বারুদে ঘষার পর কাঠিটা জ্বলে উঠল। দেশলাইয়ের আলো টের পেলাম যে ঘরটায় আমি দাঁড়িয়ে আছি তা নানা রকম আসবাবপত্রে ভর্তি। দেওয়াল জুড়ে বড় বড় মাঝারি আকারের সব পেইন্টিং, ফায়ারপ্লেসের ওপরের তাকে রাখা একটা ফুলদানি, আর তার পাশেই একটা মোমদানি রাখা। সবই ঠিক ছিল, কিন্তু মনের মধ্যে কিছু একটা অস্বাভাবিক অনুভূতি হচ্ছিল। দেশলাইয়ের আলোয় টের পেলাম যেই ঘরটায় আমি দাঁড়িয়ে আছি তা নানা রকম আসবাবপত্রে ভর্তি। দেওয়াল জুড়ে বড় বড় মাঝারি আকারের সব পেন্টিং, ফায়ারপ্লেসের ওপরের তাকে রাখা একটা ফুলদানি, আর তার পাশে একটা মোমদানি। সবই ঠিক ছিল, কিন্তু মনের মধ্যে কিছু একটা অস্বাভাবিক অনুভূতি হচ্ছিল।
ঘরের মধ্যে কোথাও মাকড়সার জাল পর্যন্তও নেই। বাইরে থেকে বাড়িটা অবহেলিত ক্ষয়প্রাপ্ত মনে হলেও ঘরের ভেতরটা দেখলে মনে হয় কেউ যেন পরম যত্নে সাজিয়ে রেখেছে ঘরটাকে। তবে আরও কিছু দেখবার আগেই দেশলাই কাঠিটা সম্পূর্ণ জ্বলে দপ করে নিভে গেল। এরপর আরেকটা দেশলাই কাঠি জ্বালিয়ে এগিয়ে গেলাম মোমদানিটার দিকে। পুরনো দেবদারু কাঠের মেঝেতে আমার পায়ের চাপে ক্যাচ ক্যাচ শব্দ উঠছিল। মোমবাতিটা জ্বালিয়ে নজরে এলো মোমদানিটা। মোমদানিটা দামি অ্যান্টিক পিস, কাঠগ্লাসের ঝালর ঝুলছে তার চারদিকে। এমন একটা পরিত্যক্ত কটেজের মধ্যে এমন সব দামি আসবাব, আর কি আশ্চর্য! এত সব কিছু রক্ষা করে চলেছে শুধুমাত্র এই শার্সির কাঁচ। এতদিন সেটা কেউ ভেঙে ঢোকবার চেষ্টা পর্যন্ত করেনি। বিস্ময়ে পরমুহূর্তে আবিষ্কার করলাম আমি হলাম সেই ব্যক্তি যে প্রথমবারের জন্য এই অপকর্মটি করলাম। মোমদানিটা ওপরে তুলে চারপাশটা খুঁটিয়ে দেখতে লাগলাম। দেওয়ালে ঝুলছে নানা রকম জল রং আর তেল রঙের বিশাল বিশাল পোর্ট্রেট। কোথাও কোনো ধুলো নেই, নষ্ট হয়ে যাওয়ারও কোনো লক্ষণ পর্যন্ত দেখতে পেলাম না। যত দেখছি অবাকই হচ্ছি বটে। এই বাড়িতে কি কেউ নেই? একবার ডেকে দেখলে হয়। একটু ইতস্তত করে বার কয়েক ডাকলাম, কিন্তু কোনো সাড়া এলো না। চারিদিকে অসহ্য নিস্তব্ধতা। মনে হতে লাগলো যেন বাড়ির বাসিন্দারা নিঃশব্দে আমার ওপর নজর রেখে চলেছে। অন্ধকার ঘরের কোণায় কিংবা চিমনির মধ্যে তারা লুকিয়ে লুকিয়ে আমাকেই দেখছে। এরপরই শোবার ঘর। সেখানে ঢুকে দেখি এক বিশাল আয়না। সেখানে ফুটে উঠেছে আমার প্রতিবিম্ব। দেখলাম আমারই প্রতিবিম্ব আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে, যেন সে এ বাড়িরই বাসিন্দা। আমি নিতান্তই এক বহিরাগত মাত্র। আয়না থেকে মুখ ঘুরিয়ে নিতে যাব এমন সময় মনে হলো কাকে যেন দেখলাম, কিছু একটা, কার যেন একটা প্রতিবিম্ব।
না না, আমার নয়, ঠিক আমার পিছনে দাঁড়িয়ে। বিবর্ণ মুখ, জ্বলন্ত দৃষ্টি। মোমবাতির আলোয় দেখলাম সোনালি চুলের বেণী। চমকে উঠে আবার তাকালাম আয়নায়, কিন্তু না, কেউ নেই। শুধু আমার ফ্যাকাশে মুখ ছাড়ার কিচ্ছু তো নেই। এতক্ষণে টের পেলাম আমার পায়ের মোজা জুতো ভিজে সপসপ করছে। মোমবাতিটা নামিয়ে রাখলাম খাটের পাশের টেবিলে। খাটটা আয়তনে বেশ বড়, চারিদিকে চারটে ডান্ডাওয়ালা। ভিজে জুতো মোজা খুলে রাখলাম। এরপর জামা প্যান্ট সব খুলে চেয়ারে ঝুলিয়ে রাখলাম। অন্ধকারে দাঁড়িয়ে আছি, গায়ে সুতোটিও নেই। একটু একটু শীত করছে। ঘরেও কেউ নেই, তবু কেমন যেন অস্বস্তি হচ্ছে। মনে হচ্ছে এক ঘর কৌতূহলী চোখ আমার দিকেই নিবদ্ধ। খাটে উঠে চাদরের মধ্যে ঢুকে শুয়ে পড়লাম। ইউক্যালিপটাস ছাড়া আর একটা ল্যাভেন্ডারের মৃদু সুবাস ছড়িয়ে পড়ছে সারা বিছানায়। বালিশ হাতড়াতে গিয়ে পেলাম না। অদ্ভুত তো, এত সুন্দর করে সাজানো বিছানা, অথচ কোনো বালিশ নেই। কিন্তু ততক্ষণে আমার সারা শরীরে ছড়িয়ে পড়েছে গভীর ক্লান্তি। তাই আর বালিশ খোঁজার প্রবৃত্তি আমার হলো না। মোমবাতিটা ফু দিয়ে নিভিয়ে দিলাম। মুহূর্তের মধ্যে চারপাশে নেমে এলো অতল অন্ধকার। আর তখনই শুনতে পেলাম অস্ফুট কিছু কণ্ঠস্বর। কেউ বা কারা ফিসফিস করে শুরু করেছে চারপাশে। চোখ বুজতেই শুরু হয়েছে সেই ফিসফিস। কোথা থেকে শব্দটা আসছে ঠিক ঠাহর করতে পারলাম না। মনে হচ্ছে অনেক দূর থেকে ভেসে আসছে সেই কথোপকথনের শব্দ, যেন স্থান কালের সীমা পেরিয়ে অন্য কোনো অপার্থিব জগতের কণ্ঠস্বর। আমার, আমার, ও শুধু আমার,
ও আমাদের, বলো বলো আমাদের।
বাইরে বৃষ্টি আর ভেতরের অবিরাম চাপা ফিসফিসানি। দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরছে তার প্রতিধ্বনি। শব্দগুলো যেন ডানা ঝাপটানো বাদুড়ের মতো আমার চারপাশে পাক খাচ্ছে।
নিতান্তই তুচ্ছ বিচ্ছিন্ন কিছু কথাবার্তা, কিন্তু তা শুনে এক অজানা আশঙ্কা মাথায় ঘুরপাক খেতে লাগল। হিসেবটা গোলমেলে ঠেকছে। এত দেরি হচ্ছে কেন? রাতের খাবারের সময় যে পেরিয়ে যাচ্ছে যে।
কুয়াশায় ও পথ হারিয়েছে।
আচ্ছা, ওর কাছে কি টাকা পয়সা আছে?
কচ্ছপ কিভাবে মারতে হয় জানো তো? আগে তার পা গুলো শক্ত করে দুটো লাঠির সঙ্গে বেঁধে ফেলতে হয়।
তবে আমরা বরং ওকে খাটের সঙ্গে বেঁধে ফুটন্ত জল ঢেলে দিই ওর গলায়, কি বলো?
না না, তার থেকে সহজ উপায় আমার জানা আছে।
আমি ধর্মড়ে উঠে বসলাম। বেশিরভাগ কথাবার্তায় আসছে দূর থেকে, কারা বলছে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু শেষে রক্ত জল করা কথাগুলো মনে হলো খুব কাছ থেকে কেউ বলে উঠল। আমি আমার মোমবাতিটা জ্বালালাম, আর তক্ষুনি সেই সব কণ্ঠস্বর হঠাৎ মিলিয়ে গেল। বিছানা ছেড়ে উঠে সারা ঘর আতিপাতি করে খুঁজলাম, কিন্তু সেই শব্দের কোনো ব্যাখ্যা আমি খুঁজে পেলাম না। আচমকা আয়নায় চোখ গেল আমার। সঙ্গে সঙ্গে এক বীভৎস দৃষ্টে আমার সারা শরীর পাথর হয়ে গেল। দেখলাম আয়নায় আমার প্রতিচ্ছবির ঠিক পিছনে আবারও সেই মেয়েটির প্রতিচ্ছবি ফুটে উঠেছে। সেই সোনালি চুল, সেই জ্বলন্ত চোখ, আর এই বেলা তার হাতে একটা বালিশ, ঠিক আমার পেছনেই দাঁড়িয়ে। এক লহমায় মনের মধ্যে ভেসে উঠল ছোটবেলায় শোনা একটি গল্প, দুই কুমারী বোনের গল্প। একজন খুব সুন্দরী, আরেকজন সাদামাটা। তারা ধনী, বয়স্ক পুরুষদের ভুলিয়ে প্রলোভন দেখিয়ে তাদের বাড়িতে এনে শ্বাসরোধ করে হত্যা করত। এমনভাবে পরিকল্পনা করে তারা খুনগুলো করত যাতে আপাত দৃষ্টিতে মনে হয় স্বাভাবিক মৃত্যু। এইভাবেই বছরের পর বছর চলছিল। এমনকি শেষে যে বোনটি বেঁচে ছিল সে মৃত্যুকালীন জবাববন্দিতে সব কিছু স্বীকার করলেও কেউ তার কথায় বিশ্বাস করেনি। কিন্তু সে তো অনেক অনেক বছর আগের কথা, আর বাড়িটাও তো বহু বছর নিশ্চয়ই এভাবেই পড়ে আছে। আমি আয়না থেকে ঘুরে পিছনে তাকালাম।
কই, কেউ নেই তো সেখানে। এবার আয়নায় দৃষ্টি নিক্ষেপ করতে দেখলাম সেখানেও নেই মেয়েটির প্রতিবিম্ব। কি জানি, অবসন্ন মনে হয়তো বিভ্রম দেখা দিয়েছে। আমি আবার বিছানায় শুয়ে পড়লাম। মোমবাতিটা নিভিয়ে দিয়েছি। ক্লান্তিতে ঘুম আসছে, চোখের পাতা বুজে আসছে। একটু একটু করে ঘুমের দেশে তলিয়ে যেতে যেতে মনে হলো ছেঁড়া ছেঁড়া কিছু দৃশ্যপট আমার চোখের সামনে ভেসে উঠতে লাগলো। আমি কি স্বপ্ন দেখছি নাকি জেগে আছি? সামনে যা ঘটছে তা কি সব সত্যি? যা দেখলাম তার বিভীষিকায় যেন সারা দেহ মনের চেতনা লুপ্ত হলো আমার। দেখি সেই মেয়েটি, সেই আয়নায় দেখা মেয়েটি আমার বিছানার পাশে এসে দাঁড়িয়েছে। ঘন অন্ধকারের মধ্যে যেন তার চোখে লক লক করছে আগুনের শিখা। সে জ্বলন্ত চোখে দেখছে পাছি মানুষজনের যাতায়াত, দেখতে পাচ্ছি আমাকেও। এরপরে সে ধীরে ধীরে আমার ওপর ঝুঁকে পড়ে আমার ঠোঁটে তার ঠোঁট ছোঁয়ালো। কি ঠান্ডা, কি রুক্ষ সে ঠোঁট, আমার সারা শরীরে কাঁপুনি ধরিয়ে দিল। এমন মুহূর্তে দেখলাম তার মুখ আমার চোখের সামনে থেকে মুছে যাচ্ছে। দেখতে দেখতে ঘন কালো অন্ধকারে মিলিয়ে গেল তার অবয়ব। পড়ে রইল শুধু বহির্মান চোখ দুটো। মনে হচ্ছে কিছু যেন আমার ওপর ক্রমশ চেপে বসেছে। আকারহীন, ভারী, অথচ নরম। আমার মুখটা চেপে ধরেছে সে। মাথা আমি নাড়াতে পারছি না, ছটফট করছি, আমার দম বন্ধ হয়ে আসছে। এমন সময় মরিয়া হয়ে আমি কোনো রকমে হাত বাড়িয়ে প্রাণপণে সেটাকে আঁকড়ে ধরলাম। এক রাশ বিস্ময় আবিষ্কার করলাম একটা বালিশ প্রায় শ্বাসরোধ করে আমার মুখের ওপর চাপা দেওয়া। ঠিক যখন দুঃস্বপ্নে ওই নিষ্প্রাণ ঠোঁট চেপে ধরছিল আমার, আমি সঙ্গে সঙ্গে ছুঁড়ে ফেলে দিলাম বালিশটাকে। বিছানার চাদর এক টানে টেনে দিয়ে ফেললাম দূরে।
অনেক হয়েছে, অনেক হয়েছে, আর নয়, আর সহ্য করা যাচ্ছে না। এই ভয়ঙ্কর ফিসফিসানি, অশরীরী প্রতিবিম্ব, অন্ধকারে শ্বাসরোধী বালিশ, আর নয়। এই বিভীষিকাময় যন্ত্রণাদায়ক বাড়ির থেকে বাইরের ভীষণ দুর্যোগ এর থেকে ঢের ভালো। তাড়াতাড়ি আমি জামাকাপড়, মোজা, জুতো সব পরে নিলাম। মোমবাতির আয়ু প্রায় ফুরিয়ে এসছে। এ বাড়ি আর তার প্রতি কোণে যা আছে সব অন্য কোনো কালের অন্ধকার জগতের অংশ। কিন্তু আমায় তো আলোয় ফিরতে হবে, তাই না? এবার মোমবাতিটা জ্বালিয়ে পালিয়ে আসার জন্য প্রস্তুত হলাম। প্রাচীনকালের অদ্ভুত ওই বিশাল আয়নাটার দিকে নাই তাকিয়ে খুব সাবধানে বেরিয়ে এলাম শোবার ঘর থেকে। সামনের ঘরের দিকে এগোতেই দেখলাম দেওয়ালে টাঙানো ছবিগুলি যেন একে একে জীবন্ত হয়ে উঠছে। হঠাৎ একটি ছবির দিকে চোখ পড়তে আমার দৃষ্টি পাথর হয়ে গেল। একটু এগিয়ে গিয়ে মোমবাতির নিভে আসা আলোয় যা দেখলাম তা কি সত্যি, নাকি আমার ভয়ান্ন চোখের ভুলতি? এ যে মেয়েটি যাকে আমি এইমাত্র দেখলাম, যার বিবর্ণ কিন্তু সুন্দর মুখ ভেসে উঠেছিল আয়নায়, সত্যি আমি ফিরে গিয়েছিলাম সুদূর অতীতে, নাকি কোনো অজানা অতীত আমায় ভাসিয়ে নিয়ে গেছিল তার কাল প্রবাহে? তড়িঘড়ি করে ঠিক যখনই বেরোতে যাব তখনই মোমবাতিটা শেষবারের মতো দপ করে জ্বলে উঠে নিষ্প্রাণ হয়ে গেল একেবারে। সঙ্গে সঙ্গে ঘোর অন্ধকারে ডুবে গেল চারিদিক। তখনও এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ালাম। ভয় কাটিয়ে স্থির মস্তিষ্কে আমার জট পাকানো চিন্তাভাবনাগুলো সাজিয়ে নিতে থাকলাম একে একে। ঠিক সেই সময় দরজায় করাঘাত পড়ল। কে? কে ওখানে? আমি উঠলাম। কোনো উত্তর নেই, চারিদিক নিস্তব্ধ। এবং আবারও সেই দরজায় আবার ধাক্কা। কিন্তু এই বেলা শুনতে পেলাম ক্ষীণ কিন্তু কাতর স্বরে কেউ বলছে,
আমায় ভেতরে আসতে দাও, দয়া করে আমায় ভেতরে ঢুকতে দাও।
আমি এগিয়ে গিয়ে ছিটকিনিটা নামিয়ে দরজা খুলে দিলাম। দেখলাম বাইরে দাঁড়িয়ে, না, এবারে আর সে বিবর্ণ সুন্দর মুখের মেয়েটি নয়, বরং উস্কো খুস্কো রোগাটে চেহারার কদাকার এক বৃদ্ধ মহিলা। ঠোঁট ফ্যাকাশে, রক্তশূন্য, নাকের ফুটো দুটি যেন জ্বলছে, কিন্তু চোখ চোখ দুটো কোথায় গেল মহিলা? আমাকে ধাক্কা মেরে হাওয়ার গতিতে ঢুকে পড়ল ঘরের ভেতর। আর ঠিক সেই মুহূর্তেই আমি ছিটকে বেরিয়ে এলাম ওই অভিশপ্ত বাড়ি থেকে। সামনের উন্মুক্ত প্রান্তরে দিকবিদিক শূন্য হয়ে ছুটতে লাগলাম মরিয়া হয়ে। অঝোর বৃষ্টিধারা তখন ধুয়ে দিচ্ছে আমার সারা শরীর। তবুও শান্তি। উন্মত্তর মতো ছুটতে ছুটতে একসময় হারিয়ে ফেললাম পথ। বর্ষণসিক্ত অরণ্যের মধ্যে ঘন্টার পর ঘন্টা পথের সন্ধানেই কেটে গেল আমার। বুঝতে পারছি এই ফাঁকে আমার গা বেয়ে উঠেছে জোকের দল। উঠুক উঠুক, তাও ভালো। তারপরে একসময় পূব আকাশে উষার আলো চোখে পড়ল। পাখিদের কিচিরমিচির আর ইতস্তত ছড়ানো মেঘ চিরে সূর্যের আলো আমায় স্পর্শ করল। আমি আনন্দে বিহ্বল হয়ে উঠলাম। আর আজকে এই মুহূর্তে যদি আমায় কেউ জিজ্ঞেস করে ওই পুরনো বাড়িটা আজও আছে কি না, আমি ঠিক বলতে পারবো না। কারণটা খুবই সহজ, কেননা আর কোনোদিনও সেখানে ফিরে গিয়ে তা খোঁজার বিন্দুমাত্র ইচ্ছে আমার আর হয়নি। শেষ হলো আজকে আমাদের গল্প, রাস্কিন বন্ডের লেখা অস্ফুট নিশি। কথকের ভূমিকায় ছিলাম আমি সুদীপ এবং অন্যান্য চরিত্রে ছিল সুদীপ এবং সুপ্রিয়া। পোস্টার ডিজাইনে ছিল কৃশাস্ব এবং সাউন্ড মিক্সিংয়ে ছিল টিম D&S studio. পরবর্তী সপ্তাহে শনিবার ঠিক রাত ৮টায় আমরা আবার নতুন গল্প নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।